সরকারের সাথে বসেছে, মন্ত্রণালয়ে বসেছে, কিন্তু তারা অন্যান্য অধিকাংশ আহত দেখা গিয়েছে কি সরকার যেই টাইম ফ্রেম বেঁধে দিয়েছে সেটা মেনেছে, কিন্তু তার মধ্যে কিছু কিছু আহত রয়েছে যারা হয়তো চাচ্ছেন এই ব্যাপারটাকে আরও দ্রুতগতি করার জন্য। তো সেই জায়গা থেকে তারা সরকারের টাইম ফ্রেমটা মানছেন না এবং তারা চাচ্ছেন যে আবার একটা আন্দোলন করতে। আসলে এই আন্দোলনটা আমাদের জন্য আসলে লজ্জার তাদের জায়গা থেকে। তো আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে যদিও তাদের মধ্যে বিভিন্ন পার্থক্য থেকে থাকে বা আওয়ামী লীগ, আমরা শুনেছি যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ, যুবলীগ বা যারা আহত হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে, তারাও হচ্ছে এখন জুলাই গণঅভ্যুত্থানের আহত হিসাবে নিজেকে এনলিস্টেড করেছে এবং তারা এক ধরনের একটা সমস্যার সৃষ্টি করার চেষ্টা করছে। তো আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এমন যদি হয়ে থাকে তাহলে সেটিকে খতিয়ে দেখে আহতদের যেই যথাযথ ব্যবস্থা সেটা যেন দ্রুত নেয়, যাতে করে আর আহতরা রাস্তায় নেমে না আসতে হয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে বিএনপি নির্বাচন দ্রুত দিতে যাচ্ছে। বিএনপি নির্বাচন দ্রুত, দেখেন এই জুলাই গণঅভ্যুত্থানটি শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য হয়নি। আমরা 16টা বছর বিশেষ করে আমরা দেখেছি সবচেয়ে রাজনৈতিক যে স্টেক হোল্ডার্স, বিএনপি সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এবং বিদ্যমান যেই রাজনৈতিক ব্যবস্থা, বিদ্যমান যে সংবিধান, নির্বাচন কাঠামো, বিচার ব্যবস্থা, সেগুলোর প্রতি কিন্তু বিএনপিকে আমরা সবসময় দেখেছি অনাস্থা প্রকাশ করতে। তো সেই জায়গা থেকে যে সংস্কারের যে আহ্বান যতটা না অন্তর্বর্তীকালীন সরকার এই কয়েকদিন ধরে করছে, তার থেকে কিন্তু এই আহ্বানগুলো বিএনপি থেকে গত 16 বছর ধরে ছিল। এখন নির্বাচনটি একটি সংস্কারের একটি প্রক্রিয়া। যখন এই সংস্কারটি হবে, একটি গ্রহণযোগ্য, একটি সবার গ্রহণযোগ্য একটি নির্বাচন কমিশন গঠিত হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, সেই ধরনের নির্বাচন কাঠামো যখনই গড়ে উঠবে ঠিক সেই সময়ের মধ্যে আমরা মনে করি নির্বাচন দেওয়া যাবে এবং নির্বাচন মানুষ তখনই হচ্ছে যেই নির্বাচনটি হবে সেটি গ্রহণযোগ্য হবে। দেখেন, নির্বাচন এবং সংস্কার কিন্তু দুটি দুই পথের রেল না, একই পথের রেল। অর্থাৎ সংস্কারের মধ্য দিয়ে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। সংস্কার যত বেশি ফ্যাসিলিটেড হবে, নির্বাচন প্রক্রিয়া তত বেশি ফ্যাসিলিটেড হবে। সেই জায়গা থেকে বিএনপি আর আমরা যে বা এই অন্তর্বর্তীকালীন সরকার যে খুব বেশি বা পার্থক্যের জায়গা আছে, বিষয়টি কিন্তু এমন না। সংস্কারের পরে হচ্ছে সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে হচ্ছে আমরা যে গণতান্ত্রিক গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন সেটা আমরা করব। আর তৃতীয়ত যে বিষয়টি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ জাতীয় পার্টি যারা হচ্ছে গত 30 বছর যারা হচ্ছে এই ফেসিজমকে ফ্যাসিলিটেট করেছে, তারা নির্বাচনে আসবে কি আসবে না সেই সিদ্ধান্ত নেবে জনগণ। তবে আমরা ছাত্র নাগরিকদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটি মানুষের গণ আকাঙ্ক্ষার যেটি হচ্ছে সেটি হচ্ছে আগে তাদের বিচার নিশ্চিত হতে হবে। তারা যে এই গত 16 বছর ধরে যে গুম খুন হত্যার রাজত্ব কায়েম করেছে সেটির বিচার নিশ্চিত করতে হবে। যেমন আমি গতকাল এসে শুনেছি যে আমার একজন পরিচিত, আমি জানতাম না, উনাকেও দীর্ঘ 1 বছর সেখানে গুম করে রাখা হয়েছে। তো এই গুম খুনের হত্যার বিচার যতদিন হবে, এগুলোর বিচারের পরে তাদের আগে বিচার নিশ্চিত হবে। সেটা যদি তাদের কারো জেল হয়, তাদের যদি কারো ফাঁসি হয়, এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে তারপরে হচ্ছে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে তারা নির্বাচন আসবে কি আসবে না। তবে বিচারের আগে তাদের নির্বাচনকে আমরা কখনোই আমরা স্বাগত জানাবো না এবং সেটাকে আমরা প্রয়োজনে সেটাকে আমরা গণতান্ত্রিকভাবেই প্রতিরোধ করব।
যে আরেকটা প্রশ্ন ছিল যে এই যে নূতনভাবে উপদেষ্টা নিয়োগ, এই উপদেষ্টা নিয়োগে আপনারা এই ছাত্র সমন্বয়কদের মধ্যেই একটা বিভাজন লক্ষ্য করা গেছে, তো এরকম বিভাজন যাতে হয় এরকম উপদেষ্টা কেন নিচ্ছে, এই ব্যাপারে আপনারা কি?
দেখেন, সরকারের প্রতিটি সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো, বিষয়টি এমন না। আমরা বিগত সরকারগুলোর সময় দেখেছি, বিশেষ করে ফ্যাসিস্ট গভর্নমেন্ট আওয়ামী লীগের সময় দেখেছি, আওয়ামী লীগ মাদার টিম থেকে যে সিদ্ধান্তগুলোই নেওয়া